হ্যালো, কি খবর সবার? আশা করি ভালো আছেন সবাই। এখন সকাল সাতটা বাজে, অফিসে যাচ্ছি। ভাবলাম সবার সাথে একটু পরিচিত হয়ে নিই। পেজ এবং চ্যানেলের নাম দেখে আশা করি সবাই আমার নাম কি সেটা বুঝতে পারছেন। তারপরেও আরেকবার বলে নিই, আমার নাম শাকিল। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে এই পেজ এবং চ্যানেল কেন খুললাম এবং এই নামের পিছনে কাহিনীটা কি। আসলে মাঝে মধ্যে টুকটাক ইচ্ছা জাগে Vlogging করার, কিন্তু আসলে এভাবে সময় হয়ে ওঠে না কিংবা এনার্জিতেও কুলায় না। ক্যামেরা আসলে পড়ে আছে অনেক দিন যাবৎ, প্রায় দুই বছরের মতো। এর মধ্যে যে কয়েকবার ট্রাই করিনি সেটা না, ট্রাই করেছি, কিন্তু আসলে সব মিলে হয়ে ওঠেনি। তো আসলে পেজ এবং চ্যানেলই খোলা হয়ে ওঠেনি, খুলবো খুলবো করে খোলা হয়ে উঠছিল না। তো অবশেষে দুদিন আগে খুললাম এবং আশা করি শুরু করতে পারবো। দেখা যাক, বাকিটা সময় বলে দেবে। গত দুই দিন সকালে কোনো বৃষ্টি নাই, আজকে চিন্তা করলাম যে একটু শ্যুট করব, আজকেই বৃষ্টি বাগড়া দিয়ে দিছে। আসলে আমি একজন গড়পড়তা মানুষ এবং কিছু গড়পড়তা স্বপ্ন আছে আমার। আর আমি আসলে আমার লাইফটাকে যতটুকু সম্ভব উপভোগ করতে চাই, মানে not just survive. এমন না যে সার্ভাইভ করতে চাই না, অবশ্যই সার্ভাইভ না করলে তো আসলে লাইফ এনজয় করতেও পারবো না। সো আগে তো সার্ভাইভ করতে হবে। সো এই জন্যই আমার পেজের স্লোগান বা মোটো যেটাই বলেন, সেটার প্রথম হচ্ছে সার্ভাইভ। আমাকে আগে সার্ভাইভ করতে হবে, এরপর সার্ভাইভ করে যতটুকু সম্ভব, যতখানি সম্ভব লাইফটাকে এনজয় করা যায়, বাঁচার মতো বাঁচা যায়।
শুধু যে সার্ভাইভ করবো তা না। বৃষ্টি তো দেখি ভালোই বাগড়া দিতেছে, রেইনকোট কি পরাই লাগবে? মনে তো হচ্ছে রেইনকোট পরা লাগবে। হ্যাঁ, প্রথমে একদমই গুড়ি গুড়ি ছিল, ভাবছিলাম রেইনকোট পরা লাগবে না, এখন দেখতেছি রেইনকোট পরা ছাড়া কোনো উপায় নেই। অফিস পর্যন্ত যেতে যেতে একদম ভিজে যাবো। বৃষ্টিতে ক্যামেরার কি অবস্থা কে জানে, ভিডিও ঠিকঠাক আসতেছে কিনা। যাই হোক, আসুক বা না আসুক, যেটা আসলে বলতেছিলাম যে সার্ভাইভ করার পাশাপাশি মোটামুটি লাইফটাকে এনজয় করতে চাই এবং সবার সাথে আসলে একটু শেয়ার করতে চাই যে একজন গড়পড়তা মানুষ কিভাবে তার জীবনযাপন করে। ডেইলি আসলে লাইফ জার্নিটাও কিছুটা গ্লিমস শেয়ার করতে চাই, পুরোটা তো সম্ভব না, তো চেষ্টা করব কিছুটা গ্লিমস শেয়ার করার এবং তার সাথে সার্ভাইভের সাথে চেষ্টা করব যে লাইফটাকে যে এনজয় করতেছি সেটারও কিছুটা গ্লিমস শেয়ার করার সবার সাথে। আর আমার আসলে খুশির জিনিসটা বা আমি যখন খুশি থাকি বা সুখী থাকি, এই জিনিসগুলো আমার আমার আশেপাশের মানুষের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তো চাইলাম কেন আরও মানুষের সাথে না, পরিচিত মানুষদের সাথে তো শেয়ার করি, কিন্তু চেষ্টা করব ভিডিওর মাধ্যমে সেটা আরও মানুষের সাথে কিছুটা শেয়ার করার জন্য। কতখানি পারবো জানি না। আজকে একদম বেরসিক বৃষ্টি, অফিসে অলরেডি লেট হয়ে গেছে দশ মিনিট। ক্যামেরা সেট করতেও কিছুটা টাইম লাগলো, এই জন্য মূলত লেট হয়েছে, নাহলে লেট হইতো না। তার সাথে বৃষ্টি তো আছেই। তো যাই হোক, আমার পেজের নাম মূলত অনেক আগের থেকে চিন্তা করতেছিলাম, তো মোটামুটি অন্য অন্য নামও দেখছি, বাট চিন্তা ছিল যে গড়পড়তা জীবন নিয়ে কিছু একটা করি। সো সেই থেকেই আসলে পেজ এবং চ্যানেলের এই নাম। আর স্লোগান তো বলেই দিলাম যে সার্ভাইভ অ্যান্ড লিভ। প্রথমে সার্ভাইভ করতে হবে, তারপর বাঁচতে হবে বাঁচার মতো। এ হ্যালো টাইসন, এটা হচ্ছে আমাদের অফিসের সামনে কুকুর, ও সবার এত আদর পায়। ওর নাম টাইসন কে দিছে জানি না, তবে কেউ একজন দিছে, তারপর থেকে এটাই পরিচিত হয়ে গেছে।